জামালপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ১৭ জনের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেছে আমরা বিএনপি পরিবার নামের একটি সংগঠন। ১৭ ডিসেম্বর বিকেলে আনুষ্ঠানিকভাবে এ আর্থিক সহায়তা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ জামালপুর ১ আসনের সাবেক এমপি এম রশিদুজ্জামান মিল্লাত। গেল জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জামালপুর জেলার ৬টি উপজেলায় ১৭ জন ছাত্র জনতা নিহত হয়। অনুষ্ঠানে নিহত এই ১৭ পরিবারের সদস্য, বিএনপি ও বিএনপির সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। অর্থ বিতরণের আগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় কেন্দ্রীয় বিএনপির কোষাধ্যক্ষ সাবেক এমপি এম রশিদুজ্জামান ছাড়াও বক্তব্য রাখেন জামালপুর জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ওয়াসে আলী মামুন ও মুস্তাফিজুর রহমান বাবুল। আলোচনা সভায় প্রধান অতিথি বলেন, বিগত সরকারের অত্যাচারের যথাযথ বিচার না হওয়া পর্যন্ত বাংলার মাটিতে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। তিনি বলেন, বিএনপি সরকার গঠন করলে আন্দোলনে নিহতদের পরিবারের দায়িত্ব নেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমাদের উপরে ১৭ বছর যে অত্যাচার চলছে, এই অত্যাচারের বিচার আমাদের না করা পর্যন্ত এই আওয়ামী লীগ এবং তার দোসরদের কোন রাজনৈতিক অধিকার করার কোনো অধিকার এখানে নাই।